আরশের সাথে আমাকে নাটকে দেখা যাবে কিনা আমার মনে হয়।
আরশ খান অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে ফুসফুস সত্তর পার্সেন্ট নষ্ট হয়ে গেছে।
বাংলাদেশি অভিনেতা আরশ খান পান ও ভেপের ভয়াবহ ক্ষতি।
আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
আরশ খানের সেই অভ্যাস এখন ভক্তদের কাঁপাচ্ছে, ভয়াবহভাবে নষ্ট করেছে তার ফুসফুস।
এবার আরশ খানকে নিয়ে বেরিয়ে এলো ভয়াবহ তথ্য। আরশ খানকে তিনি আসলে তিনি মাথা ঘুরে পড়ে গেছেন না তিনি মৃত্যুবরণ করেছেন, এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব তুরফাল ভাইরাল হচ্ছে। কিন্তু এই ভিডিও পেছনে কি রহস্য আছে সেটাই আমরা জানব।
উপরে একজন আছে, সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন।
আরশ খানের সত্তর ভাগই ফুসফুস নষ্ট হয়ে গেছেন। তিনি খুব বেশি ধূমপান করা চালু করে দিয়েছিলেন। যখন তিনি খুব বেশি ধূমপান করা চালু করে দিয়েছিলেন, তারপর তিনি সেটাকে ছাড়ানোর জন্য তিনি ইলেকট্রিক ভ্যাপ নেওয়া শুরু করেন। কিন্তু ধূমপান সিগারেট তার যতটা ক্ষতি করেছিল তার চেয়ে বেশি ক্ষতি করে এই ইলেকট্রিক সিগারেট।
এটা ওকে জিজ্ঞেস করেন।
না, আপনি বলবেন না।
আর তেমন কিছু না।
আর আরশ খান নিজের জীবনের কষ্টের কথা বলতে গিয়ে তিনি বললেন, তিনি যাকে বটগাছের মতো ছায়ার মতো পেয়েছিলেন তার জন্যই তিনি এত কষ্ট করেছেন। কে ছিলেন সেই বটগাছের মতো ছায়া? সেটা কি আরশ খানের গার্লফ্রেন্ড?
কিছুদিন আগে আমার এই ক্যারিয়ার নামক তরি প্রায় ডুবেই যেত। যে কোনো একটা সিন্ডিকেটে পড়ে গিয়েছিলাম, যেখানে আমার পূর্বের কোনো একজন সহশিল্পী যার সাথে প্রচুর কাজ হতো, সেও যুক্ত হয়ে গিয়েছিল। হঠাৎ করে দেখি back to back project pack up হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো টেনশনে পড়ে গেলাম। মাসে তিনটা প্রজেক্টও প্যাক আপ হয়েছে, এখন কাজই করি কম। তিনটা প্রজেক্ট প্যাক আপ হওয়ার পরে চিন্তা করলাম যে এই যদি শুরু হয় বাসা ভাড়া দিব নাকি কি করব, মাথা কাজ করছিল না। ওই সময়টাতে একদম ধরেন বটগাছের মতো তিশাকে পেয়েছি আমি। তিশা একদমই স্ট্রংভাবে দাঁড়িয়েছিল আমার পাশে। কথাগুলো আমি জানি না বলা ঠিক হবে কি না, আমি আসলে জানি বলা ঠিক হবে, আমি জানি না কথাগুলো বলে তিশা পছন্দ করবে না করবে কি না, কিন্তু আমার মনে হয় যে একজন শিল্পী হিসেবে বা একজন বন্ধু হিসেবে কথাগুলো আমার বলা উচিত। তিশা যখন আমার সাথে কাজ করা শুরু করলো, তখন যেসব সিন্ডিকেটের প্রবলেমে আমি পড়েছিলাম কিছুদিন আগে, ওই সেম প্রবলেমটার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফোন কলস অ্যান্ড বিভিন্ন রকমের ইঙ্গিত তিশার দিকেও আসছিল যে আমার সাথে কাজ করলে অনেকেই হয়তো ওর সাথে কাজ করবে না, ঝামেলায় পড়বে। তিশা কখনো পাত্তা দেয়নি।
আর আরশ খানের শরীর খারাপ নিয়ে যখন আরশ খানের মাকে জিজ্ঞাসা করা হয়, তোমার ছেলে এত তাড়াতাড়ি কেন অসুস্থ হয়ে পড়ল, তখন তিনি এমন কিছু উত্তর দিলেন যেটা মানুষ কল্পনাও করতে পারেননি। হ্যাঁ, আরশ খানের এই অসুস্থতার পেছনে কি রয়েছে?
ছেলে আমার জীবনে সে হিরো, সে ফিল্মের হলো কিনা এটা বড় কথা না। আমার ছেলে মানে ওই বয়সে একজন ছাত্র হিসেবে যে যুদ্ধটা আমার জন্য করছে, এটা শুধু সিনেমার পর্দায় সম্ভব। চল্লিশ হাজার টাকা কিন্তু মুখের কথা না। ওই সময় সে কোথা থেকে জোগাড় করছে আজ পর্যন্ত আমি জানি না, এবং সেই টাকা সে শোধ করছে।
আর আরশ খান যেই তিশাকে এত বেশি ভালোবাসতেন, সেই তিশার মুখ থেকেই আজ বেরিয়ে এলো আরশ খানের প্রতি ভালোবাসা। একজন দুজনকে কত কেয়ার করতো সেটা তিশার মুখের এই কথা শোনার পরে আপনি বুঝতে পেরে যাবেন। আরশ খানের কথাটি আগে অবশ্যই শুনেছেন, চলুন তিশার মুখ থেকে সেই কথাটি আমরা শুনে নিই।
শেয়ার করি যে সানস্ক্রিন ও আমার জন্য নিয়ে আসছে, আমি ওর জন্য হয়তো বা কিনলাম, বা স্কিন কেয়ার প্রোডাক্ট কখনো বলে যে তিশা আমার এটা কিনে দিও, আচ্ছা আমি কিনে দিলাম।
আচ্ছা, হুম, Because এটাতে আবার আপনি ভালো হওয়ার কথা, তাই না?
অ্যান্ড হচ্ছে ও একটা ব্যাগ ইউজ করে, এটার নাম দিয়েছে নারুতো ব্যাগ। ওই ব্যাগটা আবার আমি ওকে কিনে দিয়েছিলাম আরও আগে, অনেক দিন আগের কথা। বুকস কিনে দিয়েছি, বুকস কিনেছিলাম কি না, I guess notebook কিনে দিয়েছিলাম।
আচ্ছা,
আর ওর গলার চেন পছন্দ অনেক, চেন টেন এগুলো হাবিজাবি ব্রেসলেট এগুলো বলছিল।
মানে যেগুলো।
এখন আমি আপনাদেরকে আরশ খানের জীবনের এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যে গুরুত্বপূর্ণ বিষয় আরশ খান কাউকে বলেনি, কিন্তু এখন তার মা সেটা ফাঁস করে দিয়েছে। এক সিআইডি বোন যখন তাকে নিয়ে তদন্ত করছিল তখন এমন কিছু তথ্য বেরিয়ে এসেছিল। চলুন সেসব ভিডিওগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
আমি মানুষটা টিভির পর্দায় যাই থাকি, আমি মানুষটা টিভির পর্দার মতো এতটা খারাপ না। কোনো ছেলে যদি আমাকে কুপ্রস্তাব দেয়, আমি অবশ্যই আমার মানবিক দিক দেখাতে গিয়ে সেই ছেলেকে আমি রাত দুইটার সময় লিফট দিব না আমার গাড়িতে। আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না। ও হয় আমার হাঁটুতে, ডাক্তার বলছে হাঁটুতে ক্ষয় বেশি, মানে উঁচা নিচা, যেরকম গ্রামে গ্রামে কাজ করতে আসলে গ্রামের রাস্তাগুলো তো সমান না, উঁচা নিচা, ওগুলোতে হাঁটা যাবে না, সিঁড়ি বাওয়া যাবে না, রেস্টে থাকতে হবে। এবং নর্মাল যে জায়গাগুলো, যেরকম শহরের রাস্তাগুলো একদম প্লেন, ওগুলোতে আমি হাঁটতে পারবো। তা এই জন্য আমি বেশ কিছুদিন কাজ করিনি, বসেছিলাম। তারপরে আস্তে আস্তে ধরা পড়লো ডায়াবেটিস, হার্টের সমস্যা, প্রেশার হাই। আর এবার তো মারাত্মক আকারে মানে আমার একটা টেস্ট হয়েছে, ওটার নাম হচ্ছে স্লিপিং স্টাডি। ওটাতে ধরা পড়ছে যে আমি ঘুমানোর পর আমার প্রথম অক্সিজেন লেভেলটা ঠিক থাকে, তারপর আস্তে আস্তে ওটা নেমে টোয়েন্টি ফাইভে চলে যায়, যেটা এইটটির নিচে কোনোভাবেই নামা উচিত না। তা এটার জন্য এটা টেস্ট করার পর ধরা পড়ার পর আমি একটা মেশিন কিনে দিয়েছি আমার ছেলে, ওটা ইউজ করতেছি ইনশাল্লাহ। ওটা ইউজ করার পর শারীরিকভাবে এখন কিছুটা সুস্থ। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার মনে হয় যে আমি খুব দ্রুত একদম পুরোপুরি সুস্থ হয়ে যাব। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেকে আপনারা সবাই চেনেন, আরশ খান, ও মিডিয়াতে কাজ করে।
আপনাদের তো ভালোই কাজ করছে। আর আমার মেয়ে অনার্স শেষ করে আছে বাসাতেই, মাস্টার্সটা কমপ্লিট করবে, বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, আমি ছেলে মেয়ে নিয়ে, আমার কর্মজীবন নিয়ে আমি অনেক ভালো আছি। আমি ছোটোবেলা থেকে থিয়েটার করি। অভিনয়টা মিলে আমারই ইচ্ছে ছিল যে আমার ছেলে হওয়ার পর সবাই বলতো মার্শাল অনেক সুন্দর, আইটু যখন বড় হলো সবাই বললো মার্শাল অনেক সুন্দর, হিরো বড় হলে হিরো হবে। তো এইটা আমার ভিতরে ছিল এবং আমিও একটু একটু করে লালন করা শুরু করলাম যে না, আমার ছেলে যখন বড় হবে আমি ফিল্মের হিরো বানাবো। ছোটো পর্দার হিরো আমার ইচ্ছা ছিল না। আর তখন তো আমি মিডিয়া জগতে আসি নাই। তারপরে আস্তে আস্তে যখন আমি ওইখানে আসলাম, কাজ করছি, তখনও আমার ইচ্ছা যে আমি ছেলেকে ওইভাবে আস্তে আস্তে তৈরি করলাম, থিয়েটারে দিলাম, নাচ শিখাইছি, ফাইট টুকটাক যতটুকু জানে, গান ভালো জানে। তা আমি কাজ করতেছি বা অনেক দিন থেকে। মাঝখানে আমাদের কাজের কিছু সমস্যা ছিল, করোনার জন্য কাজ বন্ধ ছিল। প্রত্যেকেরই, প্রত্যেকটা শিল্পীরই, মানে শুধু শিল্পী না, বাংলাদেশের সবারই একটু প্রবলেম হয়েছে। তখন সে আমাকে বলল যে আম্মু, তুমি যেহেতু কষ্ট করতেছো, আমি কবে সেই লেভেলে যাব, কোনো ডিরেক্টর আমাকে পছন্দ করে ফিল্মের হিরো বানাবে, তারপরে আমি সংসারের দায়িত্ব নেব, এটা করব না। এটা বলেও বললো যে আমি টুকটাক কাজ শুরু করি। তখন ওই যে যে টুকটাক পরিচয় ছিল আমার ওয়েতে না, ও পুরোটা নিজের ওয়েতে প্রথম একটা অ্যাড করলো বাংলালিংকের, তারপরে একটু একটু করে শুরু করলো, তারপর নাটক। এবং সবচেয়ে মজার ব্যাপার, নাটকে ও যখন আসছে অনেকে জানতোই না যে আমার ছেলে। অনেকে আমাকে ফোন করতো, ফোন করে বলতো যে আরশ খান বললো আম্মু, কেমন আম্মু? তাই আমি বললাম কেমন আম্মু বুঝলাম না। বললো যে না, অনেকে তো নাটকে একসাথে অভিনয় করলে আম্মু বলে, তা আমরা আসলে মানে কেউ বলতেছে যে এটা আরশের আম্মু, আবার আমরা এতদিন ধরে আপনার সাথে কাজ করছি কখনো জানি না। এইভাবে এইভাবে সবাই আস্তে আস্তে করে জেনে গেল। এখন যে বিষয়টা, এটা কি বলবো, আমার ছেলেকে আমি যতটুকু চিনি, আপনাদের সবার সাথে কাজ করছে, আপনারাও সবাই চেনেন। আমি শুধু একটা কথাই বলবো মা হিসেবে, যে একটা ছেলে মানে মা, আমি মা, আমি একজন অভিনেত্রী, পাশাপাশি আমি একজন মেয়ে মানুষ। কোনো ছেলে যদি আমাকে কুপ্রস্তাব দেয়, আমি অবশ্যই আমার মানবিক দিক দেখাতে গিয়ে সেই ছেলেকে আমি রাত দুইটার সময় লিফট দিব না আমার গাড়িতে। বাকিটা আপনারা যথেষ্ট বোঝেন, আপনারা বাকিটা বুঝে নেন, এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না। এবং আমাদের যে শিল্পী সংগঠন, সেখানে এটা বিচার হয়েছে, সেখানে প্রমাণ হয়েছে যে আরশ নির্দোষ, এবং আমার পুরোটাই আস্থা ছিল শিল্পী সংঘের উপরে। তাদের বিচার হয়ে গেছে, আপনারা সবাই জানছেন যে আসল ঘটনা কী ছিল।
দুই হাজার সতেরোতে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, আবার ডেঙ্গু হয়, আমি এগারো দিন হসপিটাল ভর্তি ছিলাম। আমার অনেক বন্ধুবান্ধব ছিল যাদের সাথে কাজ করছি, তা আমি তাদেরকে বলছি, আমাকে কেউ দেখতে যায়নি, কেউ কোনো খবরও নেয়নি। আমার ছেলে তখন কিছুই করতো না, সে অবস্থায় আমি জানি না কীভাবে সে চল্লিশ হাজার টাকা জোগাড় করে আমার ট্রিটমেন্ট করে। এটা মানে আমার কাছে মা হিসেবে অনেক গর্ব করার মতো একটা ব্যাপার। যে যে ছেলে বেকার ছেলে, মানে একজন স্টুডেন্ট, সেই ওই সময় সে আমার আমার জন্য এটা করছে, এটা আমার জন্য বড় একটা পাওয়া। আর এখন আমি অসুস্থ, আমার যত খরচ, আমার সংসারের যত খরচ, এই যে আমি টুকটাক যা কাজ করি আমি কোনো খরচই করি না। আর বলছে যে তুমি কোনো কাজ করবে না, বলছে তুমি জীবনে অনেক কষ্ট করছো, এখন তুমি বসে থাকবা, তোমার জীবনে যত শখ আছে শখগুলো মিটাবা। তো যে ছেলে মা বোনের এই বয়সে দায়িত্ব নেয়, এই বয়সে একটা ছেলে যখন হঠাৎ করে টাকা পয়সা হয়ে যায় তখন কিন্তু সে মা বোনের দায়িত্ব নেয় না, সে ইচ্ছে মতো আলাদা থাকে, নিজের জীবনটা এনজয় করে। আমার ছেলে কিন্তু সেটা করেনি। আমার ছেলে আমি যেখানেই থাকুক আমি ওষুধ খাইছি কিনা ফোন করে সেই খবরটাও রাখি। তো এই ছেলে আর যাই হোক কোনো মেয়ের প্রতি অবিচার করবে না বা কোনো মেয়ের সাথে খারাপ কোনো কাজ করবে না, এতটুকু বিশ্বাস আপনারাও রাখেন আমার ছেলের প্রতি। আর আমি মা হিসেবে তো আমার ছেলের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে যে আমার ছেলে কোনো অন্যায় করেনি, উপরে একজন আছে সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন। তা আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত আমার ছেলে আমার মেয়ে এই মানে এই এখন যে ডিজিটাল যুগ, এই যুগে এসে যে আমার ছেলে মেয়ে আমার এতটা কেয়ার করে, আমি জানি না যে আমি কোন ভালো কাজটা করছিলাম যার কারণে আমার ছেলে মেয়ে এখন আমাকে এতটা কেয়ার করে। এখনও যদি আমি অসুস্থ হই আমার ছেলে আমার মেয়ে মানে আমার মাথার কাছে বসে থাকে, সারা তারা ঘুমায় না। এবং আমার ছেলে আমার সাথে সবসময় চিল্লাচিল্লি করে আমি ঠিক মতো কেন ওষুধ খাই না, আমি দশটার মতো কেন ঘুমাই যাই না, মানে আমি যদি একটু না খেয়ে ওর জন্য বসে থাকি কেন এটা করি। এখনকার ছেলে মেয়ে কিন্তু এটা চিল্লাচিল্লি করে না, এখনকার ছেলে মেয়ে মায়ের কাছ থেকে টাকা নেওয়ার জন্য চিল্লাচিল্লি করে। কিন্তু আমার ছেলে একদম অন্যরকম, যে ডাক্তার কাছে যাওয়ার কথা তুমি কেন ডাক্তার কাছে যাওনি। এবং সে আমার মানে প্রত্যেকটা জিনিস এত ছোট ছোট ব্যাপার সে কেয়ার করে, যেটা মানে আমার কাছে মনে হয় যে ও আমার ছেলে না আমার বাবা।
আমার ছেলে আমার জীবনে সে হিরো, সে ফিল্মের হলো কিনা এটা বড় কথা না। আমার ছেলে মানে ওই বয়সে একজন ছাত্র হিসেবে যে যুদ্ধটা আমার জন্য করছে, এটা শুধু সিনেমার পর্দায় সম্ভব। চল্লিশ হাজার টাকা কিন্তু মুখের কথা না। ওই সময় সে কোথা থেকে জোগাড় করছে আজ পর্যন্ত আমি জানি না, এবং সেই টাকা সে শোধ করছে, এখন এখনও হয়তো শোধ করতেছে বা ইতিমধ্যে করে ফেলছে। তা আমার ছেলে ফিল্মে কবে যাবে আমি জানি না, নাটকে হিরো সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু আমার জীবনে সবচেয়ে বড় হিরো আমার ছেলে। আমার হয়নি। হ্যাঁ, নীলা পাথর, নীলা মানুষ, কোনোটাই আমার জন্য না, এ নামটাই আমার সহ্য হয়নি। আমি চাই আমার ছেলে মেয়ে ভালো থাকুক, সুন্দর থাকুক, মানুষের কল্যাণে আগায় যাক, ভালো কিছু করুক দেশের জন্য। যেখানে অন্যায় দেখি সেখানে আমি প্রতিবাদ করি বাস্তব জীবনে। তা সেই ক্ষেত্রে কখনো আমি ভালো, কখনো আমি খারাপ। আর একটা মানুষ তো কখনো সবার ভালো হতে পারে না। আমি যদি অন্যায়ের প্রতিবাদ করি, যেখানে অন্যায়ের প্রতিবাদ করি সেখানে আমি খারাপ, যখন আমি ভালো কাজ করি তখন আমি ভালো। তবে আমি আমি মানুষ হিসেবে এতটুকু জানি যে আমি কখনো এমন কোনো অন্যায় করি না যেটাতে আরেকজন মানুষের ক্ষতি হতে পারে। হ্যাঁ, হয়তো আমাকে মাঝে মাঝে পরিস্থিতির শিকার হয়ে দুই একটা মিথ্যে বলতে হয়, সেই মিথ্যে কার কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া। যার কারণে আমি মানুষটা টিভির পর্দায় যাই থাকি, আমি মানুষটা টিভির পর্দার মতো এতটা খারাপ না। সংগ্রামের দিক থেকে যদি বলি তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, এই জন্য যে আমি এখানে এসে সবার যে ভালোবাসাটা পেয়েছি, যতটুকু সম্মান পেয়েছি, যতটুকু বাংলাদেশের মানুষ আমাকে চেনে, এই সময় অনেকে আমার অনেক আগে থেকেও অনেকে মিডিয়াতে আছে, তো এই জায়গাটা এখনও আসতে পারেনি। এটা আমার কথা না, অনেকে আমাকে বলে। আর আরেকটা কথা আমার বলা উচিত, না হলে অবিচার করা হবে, সেটা হচ্ছে যে আমি এসে দুই বছর কাজ করি, সে দুই বছর কিন্তু নীলাকে কেউ চিনতো না। তারপর আমার মীর সাব্বিরের সঙ্গে পরিচয় হয়, তারপর তার সাথে কাজ করে তারপর থেকে মোটামুটি আমাকে সবাই চেনে বরিশালের নীলা হিসেবে। তা এই লোকটার প্রতি আমার বয়সে আমার অনেক ছোট, তারপর আমার শ্রদ্ধা এবং ভালোবাসার দোয়া সব কিছু তার জন্য রইল যে এই নীলার জন্ম কিন্তু মীর সাব্বিরের হাতে। যে কথাটা কখনোই কাউকে বলিনি, এমন তো অবশ্যই কিছু কথা থাকে যেটা আসলে আমি কাউকে বলতে চাই না, ওটা হচ্ছে গোপনে তালা মারা, ওই চাবিটা হারাই গেছে, আর খোলা যাবে না, বলাও যাবে না। টিভি নাটকে এসে মানুষের যত ভালোবাসা আমি পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি যেখানেই যাই, আমার ধারণাও ছিল না যে এত মানুষ আমাকে চেনে। বা আমি একটা নাটক করলাম মালিক হতে সাবধান, তা ওই ওইটাও মীর সাব্বির ভাইয়ের ছিল। তা আমি তালতলা মার্কেট গেছি আমার ফ্যামিলি সহ, চার বছরের একটা বাচ্চা আমার পিছনে চিল্লাচ্ছে, আমি না বুঝি না, কিন্তু বাচ্চা যখন চিৎকার করতেছে তখন আমার মনে হলো যে ছোট একটা বাচ্চা চিৎকার করতেছে, বাবার মার কাছে হারিয়ে গেল। আমি না পিছনে তাকাইছি, তখন দেখলাম আমাকে ইশারা করতেছে। পরে আমি দাঁড়াইছি, বাচ্চাটা দৌড় মেরে আসছে, এসে আমাকে জড়াই ধরছে। আমি বললাম যে তুমি কে? বললো আপনি নুরার মা না? ওইখানে আমার নাটকে আমার ক্যারেক্টার ছিল নুরার মা। ওই বাচ্চা এসে আমাকে এমনভাবে জড়াই ধরছে, বা আমি যেখানেই গেছি, বরিশালে শুটিং করতে গেছি, ওখানের মানুষ যে আমাকে এতটা চেনে, আমি বোরখা পরে ছিলাম, আমার একটা মাস্ক পরা ছিল, তারপরও তারা আমাকে চিনছে। তা আমার না এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে যে আমি যে এত পরিশ্রম করি, সেই পরিশ্রমটা আমার সার্থক, যে না আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসে এবং আমি চাই দর্শকদের জন্য ভালো ভালো কাজ করতে। আর আপনাদের অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই আরশ খানের সমস্ত বায়োডাটা জানতে পেরে গেছেন, তিনি কত কষ্ট করেছিলেন সেটাও জানতে পেরে গেছেন। ভিডিওটি আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আরেকটি কথা, অবশ্যই এই নেশার দিকে অ্যাডিক্ট হবেন না। সিগারেট, বিড়ি, ধূমপান সব কিছু থেকে নিজেকে বিরক্ত রাখার চেষ্টা করবেন, কারণ ইসলাম ধর্মে বলে দেওয়া হয়েছে, আমাদের সাল্লাম বলেছেন সব নেশাগ্রস্ত জিনিসই হচ্ছে হারাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।